আড়াইশো গরু গাওয়াত করিয়াছে আমাদের ভাই। আরে কত টাকা লস খাবো আর
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা আরও দেখছি এখানে দুটি গরু দেখছে এক ভাই।
যেই ফাঁকা টানিবেন গরুটা, যেই ফাঁকা টানেন, যেই ফাঁকা টানেন গরুটা, এত চামড়া পাতলা ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
জি, কোথা থেকে আসছিলেন?
আমরা চাঁদপুর হাইমচর থেকে আসছি।
হাইমচর।
জি, এই তো আলহামদুলিল্লাহ, আমরা আছেন ভালো।
কেমন আছেন আপনারা? ভালো। জি, কি অবস্থা বাজারের আজকে?
বাজার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালোই।
আলহাম গরু আমরা লইছি তিনটা লইছি,
কটা গরু হয়েছে? তিনটা লইছেন? কটা লইবেন?
ল টার্গেট আছে বিশটার।
বিশটা।
জি, কুরবানি টার্গেটে।
সব কুরবানির টার্গেটে? কুরবানির টার্গেট।
জি,
আচ্ছা, দাম দিচ্ছেন নাকি এই দুটা?
এই দুটা দাম দিয়েছিলাম দুশো তিরিশ,
কত দিচ্ছেন? দুশো তিরিশ। চাই কত?
চাহিদা আছে তো দুশো ষাট।
দুশো ষাট।
জি
দুশো ষাট চাই, দুই তিরিশ দাম দিচ্ছেন। এগুলা কি দুই দাঁত করে?
দেখতে হবে না ভাই, আমরা চাইছি ভাই আড়াইশো দাম চাই লাস্টে, ওনার
হ্যাঁ, দুই দাঁত করে দাঁতাল।
লাস্ট আড়াইশো।
আড়াইশো দাম চাই, এটা বেশি কথা হয়ে লাভ নেই।
লাস্ট আড়াইশো।
ওটা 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 টানেন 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 ভাই, টানেন না গরুটা, যে ভাগে টানেন না ভাই, টানেন না গরুটা।
যে ফাঁকা টানে ভাই রে, গরুটা মোটা হবে খুব।
ভাই রে দাম
চাঁদপুরের হাইমচর থেকে এসেছেন ভাইরা। এখানে মুরব্বীকে দেখছি।
রাস্তা কয়টা করে রেডি? রাস্তা কয়টা?
কোনটার দাম চলতেছে ভাই?
এই দুটো চলতেছে, এটাও চলতেছে, এটাও চলতেছে, ওই দুটো চলতেছে।
এটা? আচ্ছা, এটা এটা কি দুই দাঁত
দু দাঁত হয়নি আর কি, দু দাঁত হবে।
হবে? যেটা
দাঁত ফাঁক হয়ে আছে, পড়ে যাবে, যে কোনো সময় পড়তে পারে।
পড়ে যাবে যে কোনো সময় পড়তে পারে, তাহলে তো কুরবানি উপযোগী হয়ে যাবে।
জি জি,
দর্শক দেখি আমরা
আইসক্রিম।
কত চাই আপনাদের কাছে?
চাহিদা তো একশো বিশ বিশ বলে দিতে আছে, একশো বিশ অলরেডি বলে দিতে আছে।
একশো বিশ। হ্যাঁ, বলে দিতেছে।
হ্যাঁ, আমরা দশ বলেছি।
দশ বলেছেন।
জি, দশ বলছি।
দশ।
ওই দোকানে বিল দিবেন না, আপনার বিল দিয়ে দিবেন। যাবে না, টাকা না নেই, বাড়ি না তোর টাকা যাচ্ছি, হ্যাঁ ভাই, আট হাজার বলছি, আট হাজার।
কত কত বলছেন? আট হাজার। দেখি আরো কিছু তথ্য আমরা নেই।
ভাই বললে মরেও যাবে।
এ ভাই গুলো মিলানা ভাই, গুলো মিলানা, এরকম তো গরু বাঁচে ভাই। এ ভাই তোর নাম, তোর নাম করিবা হবে রে, তোর নাম করিবা হবে গরু রে, তোর নাম করিবা হবে গরু আছে। গরু দুটো দিচ্ছে আজকার আলী ভাই, দিনাজপুর ভাই নিয়ে যাচ্ছে।
বলছে কিন্তু মাপে তো নাই, সেও লাগবো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর নিয়ামত, নিয়ামত, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত
নেয়ামত। ওই যে ওই ভাই একটা গরু দিছে,
হুম,
ভাই, আল্লাহর নিয়ামত আছে ভাই, এই জিনিসের উপর নিয়ামত আছে, আল্লাহর নিয়ামত।
আল্লাহ তো অবশ্যই নেয়ামত দিছে, অবশ্যই। নেয়ামত ছাড়া খাই কেমনে?
নিয়ামত না থাকলে এত গরু আসে কোত্থেকে?
হ্যাঁ এই আজগার ভাই, এই আজগার ভাই, এই এদিকে আসেন তো, এদিকে আসেন।
কুকুরের বাছুর দশটা হয় মরিয়া যায়,
হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু গরুর বাছুর বছরে একবার বিয়ায়, তারপরও অভাব হয় না।
তাহাও কমে না, কমে না,
কোরবানিতে লক্ষ লক্ষ গরু কাটে, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ তাহাও কমে না।
তো এটা আল্লাহ আমাদেরকে নেয়ামতই দিছে।
নিয়ামত দিছে। দেখি এই পাশেও আরেকটি গরুর দরদাম করছেন, আমরা দেখি
ভাই গরু সম্বন্ধে চিনেন, ভাই গরু সম্বন্ধে জানেন।
কত চায় ভাই।
আড়াইশো দেড়শো।
আর এক দেড়শো।
হ্যাঁ হ্যাঁ তা সে
আপনি কত বলছেন?
পঁচিশ।
সম্বন্ধে চিনেন।
একশো পঁচিশ।
ভাই বিশ করেছেন তো? বিশ বলেছেন, পঁচিশও বলে ফেলেছেন।
পঁচিশ।
না না না,
দেখি আমরা আরো কিছু।
হ্যাঁ বলেন। কত? বিশ। বিশ পঁয়ত্রিশ বেশি হয়ে যায় না?
দেন খুশি মনে দেন, খুশি মনে দেন।
সাড়ে পঁয়ত্রিশ বেশি হয়ে যায়। দেন তারপর দিয়ে দেন দিছে।
ও সত্তর আর পঁয়ত্রিশ।
হ্যাঁ দিয়ে লাইছে তারপর দেন দেন তারপর দেন কত হয়ে লাইছে না দামের কথা কম কইছে না দাম, ভুল কই দাম কইছে, কইছে না ভুল কই দাম কইছে, ভুল কই দাম কইছে। শেষ টাকা শেষ, যাও যা কাম দাও দিলা ওইদিকে ওইদিকে লও তুমি এনা লেবে না না ওইটা তো বাস আছে তাই আর না থাক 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 ছেড়ে দিও।
টানা হেঁচড়া চলছে, আমরা দেখছি।
হ্যাঁ বাদ দাও, আয় আয় না না লইব না,
হ্যাঁ,
এ থাক লিও না,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ কইছি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একশো পঁয়ত্রিশ। আমরা শুনছি, দেখছি আজকে আমবাড়ী হাটের যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি সামনে আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখে আসি। এখানে এক লটে চারটি গরু দেখছি,
ভাই চারটা চারটায়
চারোটাই দাতাল, চারোটাই দাতাল না দর্শক? দেখছি আমরা চারটি গরু দাতাল।
এ মেহেদি ভাঙ্গা
কত চায়? কত
তিরিশ পর্যন্ত দাম দেবো ভাই, ষাট তিরিশ করে তিনশো বিশ বলে ফেলেছে।
বলে লাইছেন? আর ওইটা
আর ওটা বলে বলেছে তিরিশ হাজার।
দেন দিয়ে দেন, আর এগুলো চারোটা দিয়ে দেন।
আশি পাইলে প্রথম লাখে আশি।
আর বললে কি হবে, এলি আছে নাকি গেছে গা?
বলেন না এখন নাই ভাই,
এটা যারা বলছে এরা গেছে গিয়া,
আট হাজার।
আর যারা নাই না এরা আছে এখন। ওনাকে একটু শুনিয়ে দেন।
ওইটার দাম করলে হবে ভাই,
ওলা দাম করলে হবি? হবি না,
খরচা আছে না,
দিচ্ছে না, আবার বিশ হাজার টাকা গাড়ি ভাড়া আছে তো, নিয়ে তো পোষাইতে হবে, আবার বাজারে খাওয়াইতে হবে, বাজার দাম বুঝেন না, বাজার দামে খাওয়াইতে হয়।
দিচ্ছে না। গাড়ি ভাড়া, হ্যাঁ হ্যাঁ, বাজার খাওয়াইতে হবে।
কয় টাকা করি? এটাই এটাই একশো আশি গরু, এটাই একশো আশি গরু, এটাই
তাইলে পর্যন্ত আড়াইশো বিক্রি করতে সময় লাগবে ভাই, আড়াইশো করে বিক্রি করতে সময় লাগবে ভাই। দুই লাখ পঞ্চান্ন কে বলছে?
না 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 না, বাইরের লোক বলছে, আর আর এমনি বলছে দুই লাখ তিরিশ।
বুঝছি।
দেখি আমরা আরো কিছু গরুর তথ্য আমরা আপনাদের দেবো। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন চাঁদপুরের খামারের ষাঁড় গরু কেনা। তো আজগর ভাই, কতগুলো গরু নেবে? ওনারা তো বিশ পঁচিশটা গরু নেবে, আজকে কি হবে?
হ্যাঁ না কালকে, সব কালকে।
কালকে কিনবেন? আজকে যে যে কটা হয় আর কি
আজকে যা হবে হবে, তাহলে কালকে কিনবো বাকিগুলো।
কালকে। আচ্ছা আচ্ছা, মেকআপ হয়ে যাবে।
কালকে মেকআপ হয়ে যাবে।
নাম্বারটা বলেন আপনি।
Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ ভাই, এই যে কোনো গরু ভাই, সব গরু আছে আমার কাছে, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেওয়া যাবে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চাঁদপুরের হাইমচর থেকে এসছেন এবং আপনারা যারা কিনতে চান যেখান থেকেই কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।